বিহার বাংলার পর এবার অসমে এস আর বিতর্ক হাজার হাজার মানুষের নাম বাদ পড়ার সম্ভাবনা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে নির্বাচন কমিশন বিস্ফোরক অভিযোগ বিরোধীদের গণতন্ত্র সংকটে বলছে এআইওডিএফ ভারতীয় সংবিধানের কারণে বিপজ্জনক ভারতীয় গণতন্ত্রের কারণে বিপজ্জনক যদি এনেকেকে প্রিফিক্স ফিক্স করি হয় ভোট কাটি ভোট জেতার ব্যবস্থা করা হয় তেতিয়াহলে গণতন্ত্র কত থাকে ইমান ইস্যু ইমান এক্সারসাইজ ইমান কিছু ৰাজত্ব কৰি দিয়ক না এই বিজেপিৰ সময়ত গণতন্ত্র যে আজি আজি যে গণতন্ত্র যে এটা মারাত্মক মানে সেটব্যাক বেক হৈছে সেই কথাটো এতিয়া আমি স্পষ্ট হৈ গৈছোঁ যে এতিয়া আৰু এতিয়া আৰু আমি এটা কথা স্পষ্ট কৰিছোঁ যে এতিয়া আৰু আমাৰ গণতন্ত্র নামত একো নাই এ বিধায়কের অভিযোগ এছ আৰ এর মাধ্যমে কাটা হচ্ছে শুধুমাত্র সংখ্যালঘুদের নাম শীঘ্ৰেই আইনের আশ্রয় নিচ্ছে বদরুদ্দিন আজমলে তল কৰিমগঞ্জৰ পৰা আৰম্ভ কৰি নগাঁও ওদালগুৰি লখিমপুৰ বৰপেটা গোৱালপাৰা গোটেই অসমত এনেকুৱা ধৰণৰ দুই নম্বৰী ন'টিছ দুই নম্বৰী অবজেকশ্যন ফাইল কৰি মানুহক হাৰাশাস্তি কৰি লাখ লাখ মানুহক ৰাস্তাত ওলাই আনিছে যোৱাকালি আমি অসম ৰাজ্যিক জমিঅতৰ ফালৰ পৰা ডিষ্ট্ৰিক্ট কালেক্টৰ ডি চি ইলেকশ্যন অফিচাৰলৈকে যোৱাকালি গোটেই অসমত আমি কমপ্লেইন অলৰেডি দিছোঁ তেখেতসকলৰ আৰু কালি ইলেকশ্যন কমিশ্যন এটা মিটিঙ লৈছে সন্ধিয়া তেখেতসকলে এটা ন'টিফিকেশ্যন জাৰি কৰিছে এটে কিছু কথা লিখিছে কিন্তু তেখেতসকলৰ লিখনি নটিফিকেশ্যন বেলেগ থাকে আৰু প্ৰেক্টিকেল ফিল্ডত তেখেতসকলৰ দুই নম্বৰী কামখিনি চলি আছে গতিকে আমাৰ কথা হ'ল আপোনালোকে দেখিছে ছ'চিয়েল মিডিয়াত আপোনালোকে দেখিছে নৰেণ মণ্ডল নিজে কৈ আছে মই কোনো কমপ্লেইন কৰা নাই মোৰ নামত শ শ মানুহৰ নামত কমপ্লেইন কৰিছে দুই নাম্বাৰী কমপ্লেইন আৰু মই আহিছোঁ এই কমপ্লেইন উদ্ৰ কৰিবলৈ কংগ্ৰেছ নেত্ৰী মীৰা বৰঠাকুৰ বলেন নেমে এসআর হবে বিরুদ্ধে এইবার গণতান্ত্রিকভাবে সুস্থ নির্বাচন নির্বাচিত হলে কোনো কারণতে যে বিজেপি ক্ষমতালে নাহে তার উমান পায় ভোট চুরির জড়িয়ে যাওয়া যা নির্বাচন যি যি সমিত যি যা এরিয়াত কংগ্রেসে বেশি ভোট পাইছে সেইবিল জায়গারপা পৰা দশ হাজারক ভোট কর্তন করে মচনত দখল করার এটা সাংঘাতিক কৌশল তেওঁলোকে ৰচনা কৰিছে আমি ইলেকশ্যন কমিশ্যনক কৈছোঁ যে আপোনালোকে যেতিয়ালৈকে এই যিবিলাক গোচৰ পৰহিলৈকে প্ৰায় ওঠৰ লাখ মানে গোচৰ নিষ্পত্তি হোৱা নাই হিয়েৰিঙৰ নামত যিবিলাক হাৰাশাস্তি কৰা হৈছে উচ্ছেদিত লোকসকলক এফালৰ পৰা উচ্ছেদ কৰিছে তাৰপিছত তেওঁলোকক কৈছে যে আপোনালোকে এপ্লিকেশ্যন কৰি ছিফ্টিঙৰ এপ্লিকেশ্যন কৰক আৰু যেতিয়া ছিফ্টিঙৰ এপ্লিকেশ্যন কৰিছে এইবিলাক অগ্ৰাহ্য হিচাপে তেওঁলোকক তাতো বহুত হাৰাশাস্তি হৈছে কানে আমি নির্বাচন আয়োগক কৈছোঁ যে আপোনালোকে বিজেপিৰ সূত্রলিপিৰ মতে কাম কৰিব নে আপোনালোকে স্বতন্ত্রভাবে অসমৰ স্বার্থত কাম কৰিব অভিযোগ বিগত নির্বাচনে যেসব আসনে বিরোধীরা বেশি ভোট পেয়েছে সেই সব আসনে দশ থেকে পনেরো হাজার ভোটারের নাম কাটার পরিকল্পনা চলছে বাস্তবে যদি এরকম হয়ে থাকে তাহলে বিধানসভা নির্বাচনের কোনো প্রয়োজন আছে কি বিজেপিকে বিজয়ী ঘোষণা করে দিলেই হলো bureau report lktv bangla